নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন ইলিশ। ইলিশগুলো যদিও খুব বড় না, তবে ছোট, কিন্তু আজকে ইলিশ মাছের করব সরষে ইলিশ। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন এখন রান্না। মাছগুলো কেটে নিয়ে আগে, মাছের মধ্যে তেল হয়ে গেছে কিন্তু। সব কাটা হয়ে গেছে, মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আসি। মাছ সব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি আমি। এখানে মাছের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব ভালো করে, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে মাছের তেল আছে, সমৃদ্ধ তেল ভাজা খাবে, এটা একটু তেল দিয়ে ভেজে দিতে হবে। মাছের তেল বেরিয়েছে দুটো মাছ থেকে এতটা। আমি এবার মশলাটা বেটে নেব। আমি এখানে সাদা সর্ষে বাটবো, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এখানে সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো বেশ কয়েকটা কাজু বাদাম। দিয়ে সবগুলো একসঙ্গে বেটে নেব। কালো সর্ষে একটু তেতো হয়, কালো সর্ষে বাটার সময় কিন্তু একটু লবণ দিতে হবে। আর এই সাদা সর্ষে তেতো হয় না, এটা লবণ দেওয়ারও দরকার নেই আর এটা ছাঁকারও দরকার নেই, কারণ এর খোসা থাকে না। তাই মশলা বাটা কমপ্লিট। এবার উনানটা জ্বালিয়ে রান্নাটা বসিয়ে দেব। এখানে কাঁচা লঙ্কার মধ্যে একটা পাকা লঙ্কা ছিল, লাল লাল হয়ে গেছে এই জন্য। উনান জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা চাপিয়ে নেব। কড়াইটা প্রথমে ভালো করে একটু গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মাছের তেলটা ভেজে নেব।
একটা কাঁচা লঙ্কা, এটা ভাজা হয়ে গেছে।
মাটি হলো একটা আগুন, মাটিতেও প্রচুর করছে।
এটা গরম আছে তাই। ইলিশ রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো, কালো জিরে।
এবার সমস্ত মাছগুলো দিয়ে দেবো।
এবার সমস্ত মাছগুলো দিয়ে দেবো।
লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো দিয়ে কিন্তু একদম ভাজবো না, একটু শুধু কড়াইতে তেলের মধ্যে একবার আমি এরকম নাড়িয়ে নিলাম।
একবার খুন্তি দিয়ে মাছগুলো তেলের মধ্যে একটু নাড়িয়ে নিলাম, কিন্তু মাছটা ভাজবো না।
এবার এই যে প্লেটটা ভালো করে ধুয়ে জলটা দেবো, কারণ প্লেটের মধ্যে মশলাটা মাখিয়েছিলাম, তাই এইটা ধুয়ে দিয়ে দেবো প্রথমে।
এই প্লেটের মধ্যে আমি মাছটা মাখিয়েছিলাম, এটা ধুয়ে জলটা দিয়ে দেবো।
দেখুন মাছ কিন্তু আর বেশিক্ষণ আমি ভাজলাম না, সঙ্গে সঙ্গেই জলটা দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে নাড়িয়ে নিলে মাছটা ভালো লাগে। যারা একদমই কাঁচা মাছ, পুরো কাঁচা মাছ একদম পছন্দ করেন না, এইভাবে কিন্তু তেলে একটু নাড়িয়ে নিলে বেশ ভালোই হয়। অল্প একটু জল দিয়ে দিয়েছি।
এখানে মশলা বাটার যে জলটা আছে, শিলনোড়া ধোয়ার জল, এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাজু, সর্ষে আর কাঁচা লঙ্কার বাটা। এবার একসঙ্গে একটা পেস্ট করে নেব। খুবই সহজ সরল একদম রেসিপিটি, কিন্তু খেতে খুবই অসাধারণ লাগবে। এই পেস্টটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো, আর ভালো করে একদম ফুটতে দেবো। লবণ দেবো, মাছের মধ্যে যেহেতু লবণ মাখানো আছে, সামান্য একটু লবণ দিলাম। তরকারিটা প্রায় হয়েই এসছে। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি কাঁচা লঙ্কা পেস্টটা একটু অল্প করে ভেজে নিলাম।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তরকারিটা ফুটছে, এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, একটু ভালো করে ফুটিয়ে নেব আর একটু।
তবে আমি উপর থেকে অল্প একটু সরিষার তেল দেবো, কাঁচা তেল সরিষা একটু দিয়ে দেবো।
মাছগুলোকেও আমি একবার উল্টে নিয়েছিলাম। এবার উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। কাঁচা সরিষার তেল দিয়ে এইভাবে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব, তবে এটাই খুব টেস্টি হয়।
সরষে ইলিশ প্রায় একদম রেডি। মাছগুলো হাতে উল্টে নিচ্ছি। এবার নামিয়ে নিলাম, একদম হয়ে গেছে রেডি।
সমৃদ্ধ হাতে খাবে না, খাইয়ে দিতে হবে। এই যে ইলিশ মাছের তেল।
কেন বলে দাও?
কেন ইলিশ মাছের কাঁটা থাকে বলে।
আর কত কাটা, আমি একটা দুটো থেকে মানে অনেকগুলো কাটা থেকে বেছে নেবো। মানে ইলিশ মাছের কি একটু একটু মাঝখানে একটু নিলাম কাটা, পাঁচটা একটা ছটা।
গরম রে, দেখ গরম দেখ।
হুম,
শাক ভাজা নিয়ে একটু, কলমি শাকের ভাজা হয়েছে, অল্প একটু মুখে দিয়েছিল, আর খাবে না। এটা ইলিশ মাছের মাইক খাও। সরষে ইলিশ আর চিংড়ি দিয়ে চালতার টক, এগুলো আর ভিডিওতে দেখাইনি। কেমন লাগছে রে তেল দিয়ে ভাত মেখে খেতে?
ভালো ভালো।
হুম, ভালো।
ইলিশ মাছের একটা ইলিশ মাছের তো
হুম, এর সঙ্গে ইলিশ মাছের ভাজা যদি হতো তখন বলতে বললে একটা ভেজে দিতাম। তেল এরকম ভাতের সঙ্গে মাখিয়ে ইলিশ মাছের তেল দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এরা কোনটা নিবি? চাকা, মাথা, লেজা কি নিবি তুই?
লঙ্কাটা কোনটা যায়?
কম কাটা কোনটাই থাকে?
হুম,
চাকা নিবি।
এই টাকাটা এইটা
এইটা নিবি? কেন?
আমি ওটা খেতে পারবো না বড়টা।
গ্রেভিটা ভাতের উপর দিই। লঙ্কা নিবি নাকি একটা কাঁচা লঙ্কা?
না
না না, এটার এবার কেমন টেস্ট খেয়ে দেখ। দাঁড়া, এই পেটির দিকের আগে মাছটা খা, কাঁটা থাকবে না। নে,
হুম, দারুণ খেতে, বড় অসাধারণ।
আজকে সর্ষে ইলিশে পোস্ত বাটা দিয়ে, আরে পোস্ত বলছি, কাজু বাদামের বাটা দিয়েছি।
হুম,
এই কাজু বাটা না, কাজু না থাকলে পোস্ত বাটাও দিতে পারেন, সেটাও বেশ ভালোই হয়।
এই জন্য কাজগুলো একটু মিষ্টি মিষ্টি লাগছে,
হুম, কাজু বাটাটা একটু আছে, এটার একটা আলাদা টেস্ট একদম।
মিষ্টি মিষ্টি।
ভালো লাগছে খেতে। ইলিশগুলো ছোট, তবে বড় ইলিশ হলে আরও ভালো, ইলিশ মাছটার আরও ভালো টেস্ট হয়।
হুম, আমার ইলিশ মাছের না চাকাটাতে ছক থাকে।
আজকে এই ছোট ছোট ইলিশই উঠেছে বাজারে।
আমার মা ইলিশ মাছের এই যে যখন যে এগুলো কাটতে হয় তখন তাতে ছক থাকে না, ছক থাকে না যে কি কাটা।
হুম, না মাছ না, কেমন টেস্টি, খুব ভালো হয়েছে।
দারুণ।
বন্ধুরাও তাহলে এইভাবে বানিয়ে ফেলবেন, খেতে ভালো লাগবে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে রেসিপিগুলো। যদিও অনেকে রান্না করতে জানেন প্রায় সকলেই, তবুও আমি আমার মতো করে রান্না করেছি, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।
এরকম যারা রান্না করতে জানেন না অথবা মানে এগুলো কি জানেন না, তাহলে একবার অবশ্যই রান্না করে দেখবেন, দারুণ খেতে।